আপনি কি জানেন চৈত্র মাসে কিছু কাজ করলে দুর্ভাগ্য নেমে আসে? এমনকি প্রাচীন শাস্ত্রেও এই নিয়ে সতর্ক করা হয়েছে। অনেকেই এই ভুলগুলো করে আর পরে এর খারাপ ফল ভোগ করেন। আপনি কি করছেন এই ভুলগুলো, নাকি সতর্ক আছেন? আজ আমরা জানব চৈত্র মাসে কোন কাজগুলো করা একদমই উচিত নয়। শেষের নিয়মটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভিডিও শুরু করার আগে আপনার সকলের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। নতুন গৃহ নির্মাণ বা বড় প্রকল্প শুরু করা। শাস্ত্রমতে বছরের শেষ মাসে কোনো নতুন কাজ সূচনা করলে সেটা দীর্ঘস্থায়ী সমস্যার সৃষ্টি করতে পারে। যেহেতু বৈশাখ থেকে নতুন বছর শুরু হয়, তাই অনেকেই এই মাসে অপেক্ষা করেন এবং বৈশাখে নতুন কাজ শুরু করেন। নেশা করা ও কুসঙ্গে থাকা। চৈত্র মাস বিশেষ করে সংযম ও ধর্মাচারের জন্য পরিচিত। তাই মদ্যপান, ধূমপান বা নেশা করা থেকে দূরে থাকাই উচিত। এই সময় ভালো কাজে মনোযোগ দিলে জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষণ করতে পারবেন। চৈত্র মাসে কোন খাদ্য গ্রহণ করা উচিত নয়? এই মাসে ঋতু পরিবর্তন হয়, গ্রীষ্মের প্রভাব পড়তে শুরু করে, তাই আমাদের খাদ্য তালিকায় কিছু পরিবর্তন আনা দরকার। প্রথমে আসি অতিরিক্ত মশলাদার খাবার বা বাইরের খাবার। গ্রীষ্মের শুরুতে হজম শক্তি কিছুটা দুর্বল হয়ে যায়, তাই অতিরিক্ত মশলাদার, তেল মশলাযুক্ত খাবার পরিহার করা উচিত। হালকা ও সহজপাচ্য খাবার খেলে শরীর সুস্থ থাকবে। বাইরের খাবার এই সময় পেটের সমস্যার সৃষ্টি করতে পারে, তাই বাইরের খাবার থেকে যতটা পারবেন দূরে থাকবেন। এই সময় মাংস ও মদ্যপান একেবারেই করবেন না। বাসন্তী নবরাত্রিতে মা দুর্গার উপাসনার জন্য অনেকেই নিরামিষ আহার গ্রহণ করেন। শুদ্ধ চিন্তা ও ব্রত পালনের জন্য নিরামিষ খাবার খাওয়া উত্তম। কোন খাবার খাওয়া উচিত আপনাদের মনে হতেই পারে, সেগুলোর কিছু উদাহরণ হলো ফলমূল, শাকসবজি, দুধ, ছানা, দই, তুলসী ও নিম পাতা খেলে এই সময় শরীর খুব ভালো থাকে। চৈত্র মাসে পুজোর জন্য কী কী নিয়ম মানতে হবে? এই মাসে ধর্মাচরণ খুব গুরুত্বপূর্ণ, তাই কিছু নিয়ম মেনে চলা দরকার। প্রথম, সকালবেলা গঙ্গা বা পবিত্র জল দিয়ে স্নান করা। প্রতিদিন সূর্য দেবতাকে জল নিবেদন করা। বাসন্তী নবরাত্রিতে মা দুর্গার জন্য ব্রত পালন করা।
গরিবদের দান করা এবং ব্রাহ্মণদের সেবা করা। চৈত্র মাসে কিছু গুরুত্বপূর্ণ পুজো ও তিথি হল: এক, বাসন্তী নবরাত্রি। একে অনেকে আবার চৈত্র নবরাত্রিও বলে থাকে। এই সময় মা দুর্গার নটি রূপের উপাসনা করা হয়। চৈত্র অমাবস্যা, এই সময় পিতৃতর্পণ ও গঙ্গা স্নান করা শুভ বলে মনে করা হয়। তৃতীয়, শ্রীরামনবমী। এই সময় ভগবান শ্রীরামের জন্মতিথি পালিত করা হয়। চতুর্থ, হনুমান জয়ন্তী। ভক্তি ও শক্তির প্রতীক হনুমানজির জন্মতিথি এই সময় পালিত হয়। বন্ধুরা, চৈত্র মাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে সংযম ও ধর্মাচরণ করলে জীবনে শুভ পরিবর্তন আসবে। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ঠাকুরের বাণী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হন। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দেওয়ার।